আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। সত্য কথা বলতে এবার তাশখন্দে এসে বেশ কিছু সিনারিও আমার চোখে পড়ছে যে ট্যুরিস্ট ভিসায় এসে অনেক মানবেতর জীবনযাপন করতেছেন। অনেকেই আমার সাথে অফ the record share করেন যে ভাই এই অবস্থা, কিন্তু একজন উনি ওনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করতে চাচ্ছেন যে উনি উজবেকিস্তানে কিভাবে আসছেন, কার মাধ্যমে আসছেন বা আসার পরে কি অবস্থা, এবং আপনাদের আরও যারা আসতে চাচ্ছেন, চিন্তা করতেছেন, তাদের জন্য ওনার পরামর্শগুলো কি সেটা উনি এখন শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম শাকিল মাহমুদ। শাকিল মাহমুদ।
শাকিল মাহমুদ। আপনার বাড়ি কোথায়?
গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া।
তো আপনি উজবেকিস্তানে কবে আসছেন?
5 তারিখে।
কোন 5 তারিখে?
এই মাসের 5 তারিখ, 7 মাস।
কি ভিসায় আসছেন আপনি?
বিজনেস ভিসা।
বিজনেস ভিসায়। এয়ারপোর্টে কোনো ইয়ে করছে ইমিগ্রেশনে?
করছে, ইমিগ্রেশন দালালের টাকা দিয়ে পাস করছে।
ও, মানে ওটা সেট আপ করে।
সেট আপ করে।
তো আপনি 5 তারিখে আসছেন, কেমন লাগতেছে উজবেকিস্তানে? বা
উজবেকিস্তানের অবস্থা খুবই খারাপ, ভালো না।
আপনি কি ঘুরতে আসছেন না কাজের উদ্দেশ্যে আসছেন?
কাজের উদ্দেশ্যে আনাইছে দালালে।
মানে দালাল কাজ দেবে বলে আনছেন।
জি।
তো আসার পরে কেমন দেখতেছেন?
অবস্থা খুবই ভয়াবহ খারাপ। অনেক বাঙালি আছে, কাজ কাজ দেয় না, আইনা বসায় রাখছে সবাইকে। অনেক অবস্থা খারাপ।
তো আপনি বিজনেস ভিসায় আসছেন, কত টাকা নিছে আপনার থেকে?
5 লাখ টাকা নিচ্ছে।
5 লাখ টাকা।
জি।
কি কাজ দেবে বলছিল?
কাজ দিব বলছে জুতা ফ্যাক্টরি।
জুতার ফ্যাক্টরিতে।
জি।
তো এখন আসার পরে
জুতা ফ্যাক্টরি তো দূরে থাক, কোনো কাজই নেই। উজবেকিস্তানে অনেক মানুষ, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
আপনি কি 5 লাখ টাকা পুরোটাই ক্লিয়ার করে দিয়েছেন?
জি।
বাংলাদেশে 5 লাখ টাকা দেওয়ার পরে আপনি আসছেন।
জি জি।
তো আসার পরে এখন যার মাধ্যমে যে নিয়ে আসছে সে কি বলতেছে বা কি কি বুঝেন?
সে বলতেছে কি, সে পাসপোর্ট নিয়ে এখন তো আটকায় রাখছিলাম, আর পাসপোর্ট কোনো মতে এ করছি, পাসপোর্ট নিচে $400 নিচে আসা পরে অনেক হয়রানি করে পাসপোর্ট লইছি সে কাছ থেকে। কিন্তু উজবেকিস্তানে যারা আসে অনেক কোনো কাজ নাই, কিছু নাই, অনেক আসতেছে, আরো খুবই অনেক ক্ষতিকর হইতেছে বাঙালির জন্য।
আপনি এখন একটা হোস্টেলে আছেন, এই হোস্টেলে আরও কতজন বাংলাদেশি আছে?
প্রায় 20-40 জন আছে।
20-40 জন। তারাও কি মানে এরকমই টাকা দিয়ে আসছে চাকরি করার জন্য?
জি জি, সবাই। আরো অনেক অনেক হোটেলে গেছি, একই অবস্থা সবাই।
তো এই 20-40 জন ধরে নিলাম অ্যাভারেজে 30 জন, এদের 30 জনের মধ্যে কি কেউ কাজ করতেছে এখন?
কেউ কাজ করে না, সবাই বসে আছে।
তো বসে আছে, এদেরকে কি বলা হচ্ছে, মানে কাজ পাবে পাবে এরকম কিছু?
পাবে পাবে, সবাইকে ভিসা মেয়াদ বাড়ায় হইতাছে, ভাড়া নিজে টিয়াদা বাইতে খাওয়া দাওয়া করে, হোটেল ভাড়া নিজে দেয়, সব কিছু নিজে।
সব কিছু নিয়ে
দালালের কোনো খোঁজ খবর নেই, ফোন দেয় না, দালালে ফোন ধরে না, ফোন দিলে।
তো এখন আপনি কি করবেন চিন্তা করতেছেন বা আপনার?
চিন্তা করছি হলো দালালে বলছে কাজ দিব বলে, আমার চেষ্টা আমি করতেছি অন্য দেশে যাওয়ার জন্য, দেখি কি করা যায়, বাংলাদেশে নিয়ে যাবো আর কি করবো।
আচ্ছা, আমি যদি একটু আগে ফেরত যাই, আপনি মানে কিভাবে লিঙ্ক পাইলেন এই দালালের বা কিভাবে? যেমন আমি যতটুকু জানি, যেমন আমি উজবেকিস্তানে অনেক বছর, গত এক বছর ছিলাম, আমি যতটুকু জানি উজবেকিস্তানে আমাদের জন্য যেমন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে যেরকম বাংলাদেশিদের জন্য শ্রমিক, অ্যাটলিস্ট শ্রমিক ভিসায় কাজ আছে, উজবেকিস্তানে সেটা নাই। তো আপনারা কিভাবে মানে কিভাবে এই লোভে পড়লেন বা জাস্ট কিভাবে যোগাযোগ হইলো, কোন প্রথম থেকে যদি একটু বলতেন।
আমার এক বন্ধু আছে, সে বলছে কি, বলছে আমি বাইরে যাবো, আমি কাতারের জন্য বই জমা দিছি, বলতেছে কি আমি উজবেকিস্তান যাবো, তুই আমার সাথে যাইবি? আমি তো আচ্ছা যাবো, সমস্যা নেই। তারপর আমার ভিসা মশা সব হইলো, ওর পরে সে কি করলো, আমার পাঠায় দিয়ে হ্যাঁ সে আইলো না, আর সে আসে না।
সে আসে নাই।
আইসা দেখি ভয় ভয় অবস্থা খুবই খারাপ।
তো আপনি আসার আগে যে দালালের কথা বলছে তার সাথে কি মোবাইলে কথা হয়েছে?
জি,
আপনি কথা বলছেন না আপনার পরিবারের কেউ কথা বলছে?
আমার পরিবারের কথা বলছে, কিন্তু এই দেশে দালালের সাথে কোনো কথা বলছে না।
বলে নাই।
না, এজেন্সির সাথে কোনো যোগাযোগ নাই, কোনো অফিস না, অফিস ছাড়া বাস সেটা আউট থেকে কাগজপাতি দিয়ে দেয়, কোনো এজেন্সির সাথে কথা বলে না, কিছু বলে না।
তার মানে বাংলাদেশে। তো আপনি যে জুতার ফ্যাক্টরিতে কাজ দিবে বলছে, কোনো কাগজ কি দিছে আপনাকে যে এই হলো তোমার কাগজ, এত টাকা পাবা?
না না না, কোনো কাজ দিছে।
তো এরকম কাগজপত্র ছাড়া নিশ্চিত না হয়ে আসাটা কতটা সঠিক হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হয় বিপজ্জনক হয়েছে, অনেক ঝুঁকিপূর্ণ হয়েছে।
তো এখন আপনি কি চিন্তা করতেছেন যেহেতু?
এখন দেখি কি করা যায়, হইলে বাংলাদেশে যাবো আর কি করবো, আর তো কোনো করার নাই। কিন্তু আমি চাই আমার একটা দাবি, আর কোনো বাঙালি উজবেকিস্তানে না ঢুকতে পারে। খুবই ভয়াবহ অবস্থা খারাপ, অনেক মানুষ আছে এখনো পাসপোর্ট জমা দেয়া হোটেল ভাড়া দিতেছে, খাওয়া দাওয়া অনেক কষ্ট হইতেছে অনেক মানুষ। যেমন আমার আছে বাংলাদেশে থেকে এটা আইনা চলতেছে বর্তমানে, কোনো দালালে এক টাকা দেয় না।
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা আছে, ভাই আছে,
তো ওনারা এই বিষয়টাগুলো শুনছে যে এখানে আসার পরে
সবাই শুনছে, সবাই বলছে দালালরা তো বাংলাদেশ থেকে চাপ দিতেছে।
ওনারা বাংলাদেশ থেকে চাপ দিচ্ছে।
জি
তো আপনার পরামর্শ কি? যেমন এরকম তো আসতেছেই মানুষ, এরপরও লোভে পড়তেছে। তো উজবেকিস্তানে আসলে কি আপনার কি মনে হচ্ছে আসার পর থেকে আসলে কি কোনো কাজ আছে?
জি না, কোনো কাজ নাই, অনেক ভুয়া খবর এটা, কাজ আছে বলে যারা দালালরা বাস টাকা নিয়ে $300-400 নিয়ে কাজের কথা বললে নিয়ে হারা বাগে। যেমন গতকালকে আমার সামনে একটা ঘটনা ঘটছে, দালালে কাজের জন্য 800 রিয়াল দিছে, 3 মাস হয়ে গেল কোনো হারে পায় না। পরে মার্কেটে মধ্যে পাইছে, ধরে আনছে, আনার পরে বইয়া আরে টেয়া তো না দিছে তখন ছাড়া হয়েছে না, পাসপোর্ট রেখে দিছে, এ রেখে দিছে, হ্যাঁ বলছে আজকে টেয়া দেবো, না মনে হয় টেয়া দিচ্ছে না সবাই। দালালের অবস্থায় খুবই বাঙালি, আমরা বাঙালি খারাপ, বাঙালির জন্য আজকে এই অবস্থা উজবেকিস্তানে।
তো এখানে এই যে এখন আপনারা অনেকে আছেন, যেমন এই কোনো বিপদ আপদে পড়লে আপনারা বাংলাদেশ এম্বাসি থেকে কোনো যোগাযোগ আছে ওখানে জানানো বা এখানকার পুলিশের
না না না, কোনো এম্বাসির সাথে কোনো যোগাযোগ নাই, কিন্তু পুলিশের সাথে কথা বললে হেল্প পাওয়া যেতে পারে, একটা আশ্বাস আছে।
কথা কি বলছেন?
না, যে কথা বলছিলাম
তো আপনার পরামর্শ কি আরও আরও যারা আসতে চাচ্ছে বা কি মনে হচ্ছে আপনার, আপনি কি কি পরামর্শ দেবেন যারা?
তারা না আসলে অনেক ভালো। উজবেকিস্তানের অবস্থা খুবই ভয়াবহ খারাপ।
তো আপনি যেটা বলছেন এই হোস্টেলে আরও অনেকজন আছে, এরা সর্বোচ্চ কতদিন পর্যন্ত, মানে সবচেয়ে বেশি যে আছে সে কতদিন আছে?
3 মাস পর্যন্ত আছে।
তো 3 মাস কি সে কোনো কাজ করতেছে না?
জি না, কোনো কাজ করতেছে না, বসে থাকতেছে, খাইতেছে। অবৈধ হয়ে গেলে $400 ফাইন 30 দিন পরে।
30 দিন পরে। কিন্তু এখানে তো যেমন আমি যতটুকু জানি উজবেকিস্তানে প্রতিদিন প্রতিটা মানুষের রেজিস্ট্রি করতে হয়, $3 লাগে। তো এই টাকাটা কি আপনার দালাল দিচ্ছে না আপনাদেরই দেওয়া লাগতেছে?
আমার দেওয়া লাগবে। দালাল একটিও দেয় না, দালাল কোনো খোঁজ খবরই হলো বাস বাংলাদেশে থেকে আইন না ফালা দিয়ে কোনো তার কোনো খোঁজ খবর নাই। বাস তারা পেয়া পাইয়া লইলে 5 লাখ পাইলে তার লাভ, তারা কোনো খোঁজ খবর লয় না, মরে গেলে কোনো খোঁজ খবর লইতো না।
তো শাকিল ভাই অনেক ধন্যবাদ। আশা করা যায় এই ভিডিওটা যারা দেখবে তারা সাবধান হবে এবং উজবেকিস্তানে যদি আসলেই কেউ যদি কাজ দিতে চায় তাতে অন্তত কাগজপত্রগুলো নিশ্চিত হয়ে আসে, নিশ্চিত করে আসে।
জি,
এখানে কি সবাই কি বিজনেস ভিসায় আসছে না অনেকে ট্যুরিস্ট ভিসায়ও আসছে?
টুরিস্ট টুরিস্ট সবাই টুরিস্ট।
সবারই টুরিস্ট ভিসা,
আমার বলছে বিজনেস দিছে, কিন্তু আমারও টুরিস্ট।
কিন্তু আপনার ওটা ট্যুরিস্ট ভিসা ছিল।
জি, বলছে বিজনেস কিন্তু টুরিস্ট।
তো ইমিগ্রেশনে কি আপনাকে কিছুই জিজ্ঞাসা করে নাই?
ইমিগ্রেশন জিজ্ঞাসা, তুমি কি বিজনেস না টুরিস্ট? ইমিগ্রেশনতে এ করছি, কয় তুই যাইতে পারবি না। পরে আমি কি করছি, আমি আরেক ইমিগ্রেশন দালালে ফোন দিছি, কয় তুমি হেরা যাও, তোমার সিঙ্গাসা করে দেবো। পরে হেরা দিছি, সিঙ্গাসা করেছি, ইমিগ্রেশন গেছে। পরে পরে তোর নাম্বার কত, নাম্বার বলার পরে ইমিগ্রেশন পাস করে দিছি।
ও, আপনি কি এই প্রথম দেশের বাইরে আসছেন না এর আগে আরও?
এর আগে সৌদি আরব 5 বছর আসছিলাম।
সৌদি আরব 5 বছর ছিলেন, এটা দ্বিতীয় বছর, মানে দ্বিতীয়বার।
জি, দ্বিতীয়। জি,
ওকে, তো অনেক ধন্যবাদ। শেষমেশ আর কিছু বলতে চাচ্ছেন কিনা যারা মানে পরামর্শ বা সতর্কতা যারা আসতে চাচ্ছে তাদের জন্য কি সতর্কতা বা পরামর্শ দেবেন?
তারা সতর্কতা, তারা যদি না আসে অনেক ভালো হবে, যদি আসে তা অকারে সবার অবস্থা খুবই খারাপ হবে, ভয়াবহ অবস্থা, প্রায় কিরগিজস্তানের মতন অবস্থা করে, ভয়াবহ অবস্থা উজবেকিস্তান।
এখানে আরও যারা আছে পুলিশে হয়রানি কি কেউ হয়েছে জেলে টেলে বা এরকম কেউ আছে?
জি জি, এক দুটো 5 দিন জেল আছে বর্ডারের সাথে।
কয়জন বর্ডারে?
এখনো আছে 3 জন বর্ডারের সাথে আছে, ভিসা নাকি গাছের তলে ঘুমায়, এখনো 3 দিন আছে।
কোন দেশের বর্ডার এটা?
এটা কোন দেশের নাম সঠিক তো মনে হইতেছে না, কাজাকিস্তান।
কাজাখিস্তান।
জি,
তাজিকিস্তান, মানে বর্ডারে ওরা উজবেকিস্তানে ঢুকতে পারতেছে না,
ঢুকতে পারতেছে না, ভিসা দালালে করে দেয় না।
ওরা হয়তো টাকা 85,000 করে দিল।
এখন বর্ডারের মধ্যেই আছে ওখানে।
বর্ডারে গাছের তলে ঘুমায়, আর কি করবো।
আর জেলে যিনি গেল উনি কি জন্য গেল বাইরে?
উনি জন্য এই ভিসার জন্যই পরে উনি হজ খায় আনছে এক বাঙালি।
আমার হিসাব
আচ্ছা, তো শাকিল ভাই অনেক ধন্যবাদ, দোয়া করি আপনার সমস্যার সমাধান হোক। আপনারা যারা এখানে আছেন আশা করি সঠিক সিদ্ধান্ত নেবেন।
আমার কাছে আছে, টাকা করে লাগে তাহলে
আর অন্তত আপনারা আপনাদের লাইনে অন্তত বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে সতর্ক করে দেবেন আশা করি, যে উজবেকিস্তানে যদি কাজে যদি আসতে চায় তাতে অন্তত ভালোভাবে ডকুমেন্টসগুলা দেখে আসে।
টাকা সমস্যা হয়তো এখন ওইটা বাদ, এখন হয়তো যা করবো তাই
যদি এখন আপনারাও এখানকার রিয়েলিটি বুঝতে পারতেছেন যে আসলে উজবেকিস্তানে কাজ আছে বা না আছে।
যারা উজবেকিস্তানে আসবো তারা যদি মেন পাওয়ার আর সব কিছু হয়, কোম্পানির পারমিট এভরিথিং সব কিছু পায়, উজবেকিস্তানে আসুন।
এই সপ্তাহের মধ্যে হবে। দিলে হইব হয়তো 2 দিনের মধ্যে, আবার 2 দিন পর থেকে আবার টাকা পাবো।
আর যারা না নাই তারা উজবেকিস্তান ভুলেও টুরিস্ট বিষয়ে আসবেন না, এ কিন্তু জীবন লাইফ
আচ্ছা বিদেশে মানুষ
মানে ট্যুরিস্ট বিষয় মানে ঘুরতে আসলে ঠিক আছে, বাট
বাস।
সমস্যা নেই,
কাজ করার উদ্দেশ্যে
কাজ করার উদ্দেশ্যে কেউ আসবেন না কেন?
আমার কোনো সমস্যা নেই, কিন্তু টাকা লয় কিন্তু টাকা পয়সা কিন্তু বাইক নাই কে, গাড়ি নাই কে, বেতন নাই কে, ওগুলো শোনার কোনো
খুবই ভয়াবহ অবস্থা খারাপ। মনে করেন কাজ করার উদ্দেশ্যে ঋণ করে আসিয়া 5 লাখ টাকা দিয়া দালাল দেয়, ঋণ করে আসিয়া আজকাল যদি আমি বাড়িতে থাকি তো কি অবস্থা হবে, ঋণ কিভাবে দিব, কিভাবে কি করব, টেনশনে কোনো কিছু বলার।
এগুলো তাহলে হয়। এটি কি মানুষের সাথে কথা আমার বিশ্বাসকে
এখন আপনি তো আসলেন মাত্র আজকে কয়েকটা দিন, আপনি কি আসলে কি কাজের জন্য অপেক্ষা করবেন বা কি সিদ্ধান্ত নেবেন আপনি এখন?
কি না গেছে
দেখা যাক কি সিদ্ধান্ত নেই, অন্য রাষ্ট্র চেষ্টা করতেছি ঢোকার জন্য, দেখা যাক কি কাজ পাইলে তো করবো, না পাইলে কি করতে পারবো।
নিশ্চয়ই পরিবেশ এগুলো একই কথা।
কাজ কেউ পায় না, আমি পাবো কি? আমি কি মনে করেন আমি তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছেলে না, আমার কাজ পাইতে হইব, কোনো কথা নেই। অন্য মানুষের কাজ দিতে পারে না, আমার কাজ দিব করতে।
ওকে, তো ভাই ভালো থাকেন, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
তো যাই হোক, ওনার ঘটনা শুনলেন, আশা করা যায় যারা দেখবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। উনি লাস্টে যে খুবই গুরুত্বপূর্ণ কথা বললো যে বিদেশে সাধারণত আমরা যাওয়ার আগে ম্যান পাওয়ার, কাগজপত্র, ভিসা সব কিছু দেখে ঠিকঠাক মতোই তো ওই জায়গাটা সবাই নিশ্চিত হয়ে আসবেন। উজবেকিস্তান ঘুরতে আসার জন্য খুবই ভালো, এটা আমার ভিডিও আপনারা অনেকদিন থেকেই দেখে জানতে পারেন, কিন্তু কাজের জায়গাটা খুবই সতর্কতার সাথেই আপনাদেরকে একটু ইয়ে করতে হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।